নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Rupa dir kitchen-এ। আজকে আমি জগন্নাথের ভোগ বানাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, খুব একটা ভালো ভিডিও। তো কেটে কুটে না কেটে কুটে আপনারা দেখতে থাকুন, খুব ভালো একটা ভিডিও, কি করে আমি ভোগ বানাই তো আপনারা দেখতে থাকুন। শুধু আজকে কেন, এই সপ্তাহ 7 দিন থাকে, 7 দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা ভোগ রান্না করতে পারবেন। আজকে রান্না করতে যে হবে তা কোনো ব্যাপার না, যে কোনো একদিন করলেই হলো। এবার আমি উনানটা ধরিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি এই একটু বড় উনানটা ধরিয়েছি, এই উনানটা ছোট হয়ে যাবে তো, আর এই হাঁড়িটা বসাবো এটার মধ্যে হবে না, তাই এই পাইপের উনানটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে ডালটা ভেজে নেব। এই যে ডালটা, আমি ডাল নিয়েছি 500 গ্রাম, আর চাল হচ্ছে 600 গ্রাম গোবিন্দভোগ। ডালটা ভালো করে বেছে নিয়েছি, এবারে দিয়ে দিলাম। হালকা একটু ভাজতে হবে, পুরো লাল লাল করে ভাজবো না, পুরো হালকা ভাজবো, আর কাঁচা গন্ধটা শুধু যাবে। এই যে আমি খুব লাল করিনি, অল্প একটু ভেজেছি। এবারে আমি নামিয়ে দেব। এবারে আমি ডালটা একটু ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে, আমি এভাবে রেখে দেব। আর এই হাঁড়িটাতে আমি মাপ মতন জল দিয়ে দেব। আমি এই যে মেপে দিচ্ছি, 1 2 20 গ্লাস জল দিলাম। এবারে উনুনে আমি বসিয়ে দেব। গরম হতে হতে আমি আলুটা ভাজবো, তাই কেটে নিচ্ছি। চাক চাক করে ভাজবো আলু। আর ওইদিকে কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়ো ভাজা করব। আলুটা কেটে ফেলেছি, এবারে পটলটা আমি একটু ডিজাইন করে কাটবো। এই দেখুন হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে রেখেছি, দিয়ে দেবো।
এবারে এই যে খুন্তি দিয়ে নাড়তে হবে, নাহলে লেগে যেতে পারে, দলা পাকিয়ে যাবে। নাড়তে নাড়তে চালগুলো আমার এরকম একটু ফাটা ফাটা হয়ে গেছে। এবার আমি ডালগুলো দিয়ে দেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ আমি কি দিই, কী কী মশলাপাতি দেব। তো দেখুন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই সময় শুধু নাড়া দিতে হবে, নাহলে উতলে পড়ে যাবে। আর জালটা মিডিয়ামে দিয়ে নাড়াচাড়া করতে লাগবে। দেখুন, শুধু অনবরত নাড়তেই হবে, নাহলে এই যে এই পর্যন্ত উঠে গেছিলো। বন্ধুরা আপনারা দেখুন, এই সময় আমি 4-5টা লঙ্কা দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো আন্দাজ মতন। আপনারা আপনাদের স্বাদ মতন লবণটা দেবেন। এবার আবার নাড়া দিতে থাকবো। দিয়ে দেবো হলুদটা একটু গুলে নেবেন, নাহলে দলা দলা হয়ে যাবে। আর একটু দিয়ে দেবো। এবারে নামিয়ে দেবো। একটা কড়া বসিয়ে দেবো। ভোগের জন্য আমি মশলাটা নিয়ে নিয়েছি। এখানে 5 ফোড়ন, এখানে কাশ্মীর গুঁড়ো লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদাটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর 4টে এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা দেব। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতাটাকে দিয়ে দিলাম আর পাঁচফোড়নটা। এবারে এলাচটা দিয়ে দিলাম। গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। তারপরে একে একে আমি আদা বাটা দেবো, মশলাগুলো সব দিয়ে দেবো।
ভালো করে নাড়া দেবো, একটা কাঁচা গন্ধ আছে। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সরাসরি দিয়ে দেব। আবারও আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দেব কাজু কিশমিশটা দেওয়ার জন্য। এবারে ঘি দিয়ে দেবো আমি। আপনারা চাইলে সরাসরি খিচুড়ির মধ্যেও দিতে পারেন, আমি একটু গরম করে দেব। এবার এই কাজু কিশমিশটা আমি ঘিয়ে ভেজে নেব। চিনি দিয়ে দেবো আমি 2 চামচের মতো। চিনিটা দেওয়া হয়নি, একটু ভেজেই নিই। হালকা আঁচে একটু ভাজা ভাজা করে নেব। তো কিশমিশগুলো ফুলে উঠেছে, আমি সরাসরি এর মধ্যে দিয়ে দেবো। এবার আবার একটু জাল দিয়ে নেব 5 মিনিট মতো, সব মিশিয়ে। একটু দিয়ে দাও, একটা ফটো তুল। জাস্ট একটু নাড়িয়ে নিলাম। এই যে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবারে নামিয়ে ঠান্ডা হলে আরও গাঢ় হবে। জলটা পুরো ঠিকঠাক নেবেন, পুরো ঠিকঠাক হবে। এই যে একটু ঠান্ডা করে দেবো আমি। এবারে পটল, আলু আর কুমড়োটা ভাজা করে নেব, সব দিয়ে দেবো একসাথে। সব শেষে আমি গরম মশলা দিয়ে দিলাম উপর দিয়ে, পরে নাড়িয়ে নিলেই হবে। এটা হলেই হয়ে যাবে। ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে গেল ভোগের রান্না।
দেখুন কত সুন্দর। এবারে ভগবানের ভোগ আমি এই যে গরম মশলাটা একটু নাড়িয়ে দেবো চারিদিকে। গাঢ় হয়ে গেছে, আরও ঠান্ডা হবে, গাঢ় হয়ে যাবে। এখন আমি ভোগ দিয়ে আসবো, তাই বেড়ে নেবো। দিয়ে দিলাম নিচে করে পটল ভাজা, দুটো আলু ভাজা, একটু তরকারি করেছিলাম আমি ঘরে। দেখুন তো ভগবানের ভোগটা আমি দিয়ে আসছি। তো নিয়ে চলে এসেছি জগন্নাথের প্রসাদ। দেখুন কত সুন্দর, এই যে তুলসী পাতা দেওয়া সব কিছুতে, তুলসী পাতা না দিলে কিন্তু খায় না ভগবান। এখন আমি খেয়ে দেখাবো। ভালো হয়েছে ভগবানের জগন্নাথের ভোগ, খেতে খুব অসাধারণ। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, খুব সুন্দর হবে ভোগটা। আর সুগন্ধি চাল নেবেন, গোবিন্দভোগ চাল, তাহলে আরও সুন্দর হবে খেতে। আর জলটা ঠিকঠাক মতন একই দেবেন, আর দেবেন না। আমি কিন্তু আর জল দিইনি, একই রকম দিয়েছি। আর যত ঠান্ডা হবে আরও মানে গাঢ় হবে প্রসাদটা। তো এইভাবে রান্না করুন। আর কীরকম লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ফিরে আসবো আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।